या सरकार जिसका भी आए ना, सब चूतिया होगा। সে বিজেপির আসুক আর যার আসুক ভাই সরকার, সবাই চুতিয়াই হবে, চিন্তা করো না। সবাই দুদিন খাবে, তিন দিন যাবে। এটাই হচ্ছে আমাদের বাস্তবতার লোক। কারণ সবই তো চোর, কে ভালো ভাই? সবই চুরি করার জন্যই বসে আছে, তাছাড়া আর কিচ্ছু না। মানুষকে বোকা বানানো, লুটে খা পুটে খা, চুরি করে খা, এটাই হচ্ছে নিয়ম। চুরি ছাড়া মানুষ চলতে পারে? তুমি ভালো করে দেখো দেখি, চুরি ছাড়া কেউ চলতে পারছে? নেভার, কেউ কোনোদিন চলতে পারে না, চলতে পারবে না। যে আসুক না ভাই সরকারে, এসব ফালতু। অনেকে দেখছি যে নিজের পরিবারের লোকের সাথে লড়ছে, এ বিরোধী দল করে, ও এই দল করছে বলে। এগুলো বোকামি, পাগলামি, ছাগলামি ছাড়া কিচ্ছু না ভাই। রাহুল গান্ধী কিংবা মোদি এসে তোমাকে ঝামেলা আটকাবে না, বা মেডেল দিয়ে তোমার কিছু কিছু করবে না। তোমার পরিবার ভাই, তোমাকেই এগাতে হবে। পাড়া প্রতিবেশী তোমার পাশে থাকবে, রাহুল গান্ধী কিংবা মোদি এসে তোমার পাশে কেউ থাকবে না ভাই। যেই পার্টি করো না কেন ভাই, বন্ধুত্ব, পরিবার পরিজন, পাড়া নিজের কাছে, পার্টি আলাদা জায়গায় ভাই। পার্টি এই মূর্খামি করো না, শিক্ষিত হও। তবে এইরকমভাবে নিজেদের মধ্যে পাড়ায় ঝামেলা করে লাভ নেই কোনো কিছু।